দেখো 10টা বাজে, কীরকম মেঘ করেছে, পুরো অন্ধকার হয়ে গেছে, মেঘ ডাকছে, মনে হয় বৃষ্টি আসবে আজকে। আর ওই যে ও মটরশুঁটি সারা দিন খোঁজে, সারা দিন খোঁজে। রান্না করি আমি এখানে, মটরশুঁটি খোঁজে। আর এই ঘরের কীর্তিটা দেখবে কি হচ্ছে, দেখো পাখা চলছে। ভুতুর এত গরম লেগে গেছে, এতক্ষণ উল্টে ছিল, উল্টে শুয়েছিল দিদির পাশে, ওরা এত গরম করছে ভুতুর, যেই কারণে পশম পুরো উড়িয়ে দিয়েছি। দুদিন হয়ে গেছে আমাদের ঘরে সামানে পাখা চলে এখন এই ভুতুর জন্য। আর পম পাখার হাওয়া খেতেই পারে না, তার জন্য এই ঘরে ঢুকছেই না। এখানে আসলেই ও একদম দৌড় মেরে ওই রান্নাঘরে আমার ওখানে বসে থাকছে। পমের শীত করে আর ভুতুর অনেক গরম লাগে, তাই তো ভুতু? এতক্ষণ উল্টে একদম এরকম চিটপাটাং হয়ে এরকম শুয়েছিল, এই যে এরকম করে শুয়েছিল আমাদের ভুতু, দেখো, দেখেছ? সারা দিন এরকম করে শুয়ে থাকে। এবার ভাবো গরম পড়লে ভুতুর কত কষ্ট হয়, সেই কারণে এই পশমগুলো উড়িয়ে দিয়েছি ওকে। আর সেই কারণেই বদ্দির বিয়ে আর শীতে দেব, গরমে দেব না। এই দেখো না, পেটুটা পুরো ফাঁকা করে দিয়েছি পশম, এইগুলোও ফাঁকা করতে হবে। আর একটু গরম পড়লে এই বুকটাও পুরো ফাঁকা করে দেবো। আর এই ভুতুর পিঠে এই যে তোমরা অনেকে যারা না জানে তারা বলে এখানে কি হয়েছিল, এই যে ফোড়া হয়েছিল, তখন পশমটা পুরো স্কিন থেকেই একদম কেচি দিয়ে তারপরে পরিষ্কার করে দিয়েছিল, তার জন্য এই জায়গাটা ফাঁকা। হ্যাঁ তুমি শুয়ে থাকো, হ্যাঁ শুয়ে থাকো, অনেক গরম ভুতুর। আর পম তো আমার সঙ্গে রান্না করছে। আসো, অনেক মেঘ করেছে, কি জানি বৃষ্টি আসবে নাকি। ওই দেখো মেঘ ডাকছে, মনে হয় নামবে এক্ষুনি। বসো বসো, মেঘ ডাকছে, হ্যাঁ এখনই বৃষ্টি আসবে। তাড়াতাড়ি রান্না বান্না সেরে নিই, আর জামা কাপড় আবার সব তুলতে হবে। মুষলধারায় বৃষ্টি হয়ে গেল। দেখো দরজাটা এতক্ষণ দিয়ে রেখেছিলাম। একটা বাজ পড়েছে ধপ করে, পটল এখান থেকে এক দৌড়ে খাটের তলায় ছিল, এই যে এইখানে। আর আমাদের ভুতু নানি দেখো বিন্দাস, দেখেছো? বদ্দির পুতুল নিয়ে ভুতু ঠান্ডা পেয়ে গাল ফুলিয়ে ঘুমিয়ে আছে। দেখো ভুতু এতক্ষণ চোখটা বন্ধ ছিল, দেখে আমি আর কি ভিডিওটা শুরু করলাম। এবার পটল দেখতে এসছে ভুতু কি নিয়ে ঘুমিয়েছে।
এ ভুতু,
ওটা বুতুলের মনা, ওটা বুতুলের মনা একটা।
তুই কি নিয়ে ঘুমিয়ে আছিস? ভুতু বলছে পটল এসছে কেন এখানে আমার জায়গায়? হ্যাঁ, ঘুম ভেঙে গেল ভুতু?
ওটা ভুতুল।
বলছে আমার একটু অভিনয় করতে হবে, তুই পটলের কাছে যাস না। দেখো ওকে কিছু বলেছে, ও এসে ওর কাছে বসেছে।
এটা বুতুর মনা।
ওরে মনা দেখতে এসছে দেখো। কি তোমারও লাগবে? বাইরে যেতে হবে না, বাইরে জল পড়ছে। তোমারটা কই? এই যে, এই যে, এইখানে, এইখানে আসো। তোমার পোটলা কই? ওই যে দেখালো, দেখেছো? ও তুমিও এই খাটে পোটলা নিয়ে ঘুমাবে? আসো। হ্যাঁ, তুমিও পোটলা নিয়ে এই খাটে ঘুমাও। হ্যাঁ, এই নাও, শো শো, এখানে ঘুমিয়ে থাকো। একটা যেই বাজ পড়েছে, টুপ করে গিয়ে পটলা একদম। কি করবি? ও বাবা, এই বাইরে যাবি না, বাইরে না। কে গেছে? বৃষ্টি, বৃষ্টি দিদি বাথরুমে গেছে। একটু খোল, পটল যাবে, একটুখানি খোল। হয়ে যাচ্ছে, জোরে পেয়ে গেছে আমার। আছো তাড়াতাড়ি, বাইরে বৃষ্টি পড়ছে। দেখ, সেই বৃষ্টির মধ্যে নেমেই গেল পটলা। পটলার আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি করেই দৌড়ে আসবি। হ্যাঁ, রাখতে পারছে না, এখন কি করবে? বৃষ্টি দিদি গেছে চান করতে। হ্যাঁ চলে আসো, চলে আসো, আর করতে হবে না। ওরে পটলা রে, কানে জল ঢুকে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর করতে হবে না, চলে আয়, চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি। আরে ঘরে এসে ঝাড়বি, আয়। হ্যাঁ বস এখানে, পামোস তাড়াতাড়ি মোচ। এর জন্য না বৃষ্টি হলেই আমি দরজাটা দিয়ে রাখি। এখন একটু টুকটুক করে পড়ছে। হ্যাঁ এবার যা যা যা। ওলে বাবালে ভুতুকে বলতে গেছে। কই কই তুমি ওই খাটে চলো, এই খাটে ওঠালে বাবা তোমার বিছানা ভিজিয়ে দেবে মিনিশের মধ্যে। আসো, হ্যাঁ ওখানে উঠে বসো। তোমার এই খাটটা না, তোমার আর তোমার বাবার। হ্যাঁ আসো, হ্যাঁ ওখানে বসে থাকো তুমি। তোমার পোতলা নেবে না? পোতলা? হ্যাঁ বৃষ্টি পড়ছে, ঠান্ডা পড়েছে, এখন পটলা পুটলি একটু গুটিয়ে গেছে, গরম ছিল না। হ্যাঁ এবার ভুতুকে দেখছে। কই ভুতু? দুজনে দুটো পুতুল নিয়ে ওর পিঠের ওপরে রেখে দিয়েছিস তুই। ভুতু এসব পুতুল পুতুল পছন্দ করে না, তাই ভুতুর পিঠের ওপরে রেখে দিয়েছে দিদির পুতুলটা। দেখো ভুতু চুপচাপ। কিরে কি করছিস তুই? ওই যে জল লেগেছে না, এখন সব মুছবে বসে বসে। কি হয়েছে? বাবা চলে এসছে। ওর বাবা কদিন ধরে কাজে যায়, তার জন্য ব্লগে তোমাদের দেখানো হচ্ছে না। আর এখন ওই বৃষ্টি হয়েছে বলে তাড়াতাড়ি চলে এসছে। ওই যে বাবা এসছে। আচ্ছা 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 আচ্ছা, তুমি ভালো আছো, তাড়াতাড়ি ডাকছে দেখো ওর বাবাকে। ওইটা ওইখানে বসে, তো তুই খাটে ঘুমাচ্ছিলিস না? হ্যাঁ তাহলে ঘুমা। পটলা পটলা বসেছিল কখন বাবা আসবে। ওর বাবা আসে একবারে কাছ থেকে 3টে 4টে নাগাদ, যেই কারণে আর ব্লগে দেখানো হচ্ছে না। হ্যাঁ আজকে এই যে 12:30টার মধ্যে চলে এসছে।
তুমি কি করছো বল? চলেছি।
বাবা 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 পাগল, বাবাকে ভালোবাসবে কিন্তু বাবার কোলে উঠবে না। একটু কোলে নাও, দেখো কেমন করবে।
আচ্ছা কোলে আসো, কোলে আসো।
না আমি যাব না কোলে, ও আসবে না, কোলে আসবে না। কেউ কোলে নিতে পারে না জানো ওকে।
আমি পারি।
হ্যাঁ বদ্দি ছাড়া কেউ পারে না কোলে নিতে। এরকম সিমেন্টের বস্তার মতো নাও, বুঝলা? নাও নাও, ও হ্যাঁ সিমেন্ট, হ্যাঁ সিমেন্টের বস্তার মতো নাও।
আমরা বের করতে যাবো, চলো
ওই দেখো গুড়গুড় করছে।
চলো
হ্যাঁ এইভাবে নেবে, নাহলে না দু হাত দিয়ে ই করে, ঠেকনা মারে, মেরে তারপরে আঁচড়ায়।
বের করতে যাবো। আমরা বের করতে যাবো না,
ওই ভূতু দেখছে, বাইরে বৃষ্টি হচ্ছে বুঝলি।
তুমি যাবা, তুমি যাবা।
ও ভালো কোলে উঠতে পারে ভূতু। বাবার কোলে উঠে বসে থাক, এখনো রান্না হয়নি। আনন্দ পেয়েছিস তো বাবা এসছে? ওর বাবা যখন আসে কাছ থেকে তখন হচ্ছে গিয়ে ঘুমিয়ে থাকে, খাওয়া দাওয়া হয়ে যায়, 2টো 2:30 নাগাদ আসে।
ওকে নাও, ওকে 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 খাটে খাটে ছাড়বো না, নিচে ছাড়ো, নিচে।
হ্যাঁ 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 দেখো, হ্যাঁ
এবার ওকে নাও, এবার ওকে নাও, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে নাও, ওকে নাও, ওকে
ভূতুকে নিতে বারণ করছে দেখো।
আচ্ছা
নাও, ওকে।
ভূতু কত সুন্দর কোলে উঠবে দেখো।
পুতুল বল, ও পুতুল বল, পুতুল বল, পুতুল
এই দেখো পুরো বাচ্চাদের মতো বসে পড়বে। এই দেখো কি সুন্দর বসেছে দেখো বাবার কোলে।
বের করতে যাবো।
হ্যাঁ, পমকে নেবা না, আর পমকে নেবাই না, শুধু ভুতুকে নেবা, শুধু।
বের করতে
হ্যাঁ যাও, নিয়ে যাও, নিয়ে যাও, শুধু ভুতুকে নিয়ে যাও।
না বাইরে নেমে পড়বে কিন্তু বৃষ্টির মধ্যে,
হ্যাঁ, পমকে নেবা না, পমকে নেবা না,
কাউকে নিতে হবে না। হ্যাঁ এখন ভাত খাবো আমরা।
নেবাই না, পমকে নেবাই না, নেবাই না পমকে।
এবার বসে
নামাতে বলছে দেখো, নিজেও উঠবে না আর ওকেও উঠতে দেবে।
আর ও দেখো কত কত।
হ্যাঁ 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 ও উঠবে না, ছাড়।
ও বসবে না, না না।
হ্যাঁ এবার নাই তুই ওঠ, ওঠ দেখি ভুতুর মতো। ওই দেখো, ওই দেখো কেমন কামড়াতে যাচ্ছে, দেখেছো? ওর বাবাকে আবার ভয় দেখাচ্ছে, কোলে উঠবে না। ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখো কীরকম ভয় দেখাচ্ছে ওর বাবাকে। নিজেও উঠবে না আর ভুতুকেও উঠতে দেবে না। বৃষ্টি এখনো হয়েই যাচ্ছে পিড়ি পিড়ি। এই যে ওর জন্য ওর বাবা এসছে, আবার ওর বাবাকে আবার বকা দিচ্ছে। যা, হ্যাঁ রান্না হয়নি এখনো, খাবে তো, বস তুই, বস তুই, বস এখানে। হ্যাঁ তুই যা, তুই তুই ঘরে যা। ওই যে ঘরে ডাকছে দেখো, ওই ঘরে ওর বাবা থাকে, ও থাকে, তাই ওর বাবাকে ডাকছে। হ্যাঁ আসো আসো, বসো খাটে বসো। হ্যাঁ মুখটা বন্ধ কর। হ্যাঁ আর ওই যে ভুতু, ভুতু দিদিদের সাথে সব সময়। পটল বসে আছে আর ভুতু খাটের ওপরে। ভুতু তার মানে আজকে ভাত খাবে না, তাই তো? ভুতু কি ভাত খাবে না? ওলে বাবলে, ভুতু ঘুম থেকে উঠে এসছে দেখো। হ্যাঁ বসো। হ্যাঁ এখন আমরা ভাতু খাবো, ভাতু। ডিম দিয়ে হবে আজকে ভাত খাওয়ার, ডিম। বৃষ্টি হচ্ছে, হুলোহুলি আসেনি, ততক্ষণ ওরা খেয়ে নি।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।